আমরা এসেছি নতুন সময়ের স্বাধীন সংবাদ মাধ্যম ঢাকা স্ট্রিম এখন লাইভে। তথ্য যাচাই করে ও পক্ষপাতহীন বিশ্লেষণের মধ্য দিয়ে আমরা নতুন সময়ে সঠিক সংবাদ উপস্থাপন করি। সততার প্রশ্নে আপোষহীনতাই আমাদের শক্তি। এরই মধ্যে গুম কমিশনের প্রতিবেদনে থাকা ভুক্তভোগীদের নির্মম অভিজ্ঞতার বর্ণনা, গুম নিয়ে বাহিনীর ভেতরের ক্ষোভ ও নানা বাস্তবতা আমরা তুলে ধরেছি তথ্যানুগভাবে ভিন্ন উপস্থাপনায়। মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার কথা সবারই জানা, কিন্তু জানতেন কি এই কলেজের ভৌগোলিক অবস্থানই বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছিল? সবাইকে তাৎক্ষণিকভাবে আমরা জানিয়েই ক্ষান্ত হইনি, তুলে ধরেছিলাম বিশ্লেষণ, চিহ্নিত করেছিলাম অনিয়ম আর সমস্যাগুলো। সাদা পাথর লুট হওয়া নিয়ে চারিদিকে যখন তুমুল আলোচনা, তখন আমরা এই পাথরের পেছনের রাজনৈতিক দুর্বৃত্তায়নকে সামনে আনি। শুধু তাই নয়, পাথরের ঐতিহ্যগত ও বহুমুখী গুরুত্বকে তুলে ধরি। এভাবে শুধু সংবাদ নয়, বরং সংবাদের পেছনের সংবাদও পাঠককে জানাতে আমরা দায়বদ্ধ। বিভিন্ন ঘটনা নিয়ে এই সময়ের মধ্যেই আমরা ওয়েবসাইটটি সাজিয়েছি বেশ কিছু বিষয়ভিত্তিক আয়োজনে, যেমন বঙ্গীয় বদ্বীপ, বদরুদ্দিন উমর, নেপালের আন্দোলন সহ ডাকসু ও জাকসু নির্বাচন নিয়ে আছে একাধিক চমকপ্রদ আয়োজন। এই সব আয়োজনের বিশ্লেষণ পাঠককে আপডেটেড রাখে ফ্যাক্টের মাধ্যমে। এছাড়া লেখা আর ভিডিওর মধ্য দিয়ে প্রতিদিন আমরা বিশ্লেষণ করি দেশ বিদেশের সাম্প্রতিক ঘটনাও। আমরা জনস্বার্থে সাংবাদিকতা করি। আমাদের তথ্যভিত্তিক বিশ্লেষণ একাধিক দৃষ্টিভঙ্গি বিবেচনা করে, যাতে পাঠককে নিয়ে যাওয়া যায় ফ্যাক্টের একদম কাছে। তাই দেশ বিদেশের সাম্প্রতিক ঘটনা বিশ্লেষণেও থাকে তারই ছাপ। ঢাকা স্ট্রিম আপনাকে নিয়ে একসঙ্গে পথ চলতে চায়। সময়ের নতুন প্রবাহের সঙ্গে থাকুন, থাকুন স্বাধীন সংবাদের সঙ্গে।